আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পণ্য বিক্রয়ের সময় রসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শপথ করা থেকে বিরত থাকতে বলেছেন। তিনি বলেছেন, إِيَّاكُمْ وَالْحَلِفَ فِي الْبَيْعِ, তোমরা ক্রয়-বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো। ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাকু, কেননা শপথ বিক্রয় বৃদ্ধি করে কিন্তু তা বারাকা নষ্ট করে দেয়। সুনানু ইবনে মাজা হাদিস নম্বর 2209, হাদীছটির সনদ সহিহ। অথচ বর্তমানে অনেকেই মিথ্যা শপথকে পণ্য বিক্রয় করার অন্যতম টেকনিক হিসাবে ব্যবহার করেন বলে প্রতীয়মান হয়। এসব পণ্য বিক্রেতার কঠিন পরিণতি সম্পর্কে রসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ثَلاَثَةٌ لاَ يُكَلِّمُهُمُ اللَّهُ يَوْمَ الْقِيَامَةِ, তিন শ্রেণীর লোকের প্রতি আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং তাদের দিকে তাকাবেন না। রজুলুন হালাফা আলা সিলআতিন, তাদের এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি পণ্য বিক্রয়ের সময় ক্রেতার নিকট শপথ করে যে লাকাদ আ'তা বিহা আকসারা মিম্মা আ'তা, সে যে দাম বলেছে অন্য ব্যক্তি এর চেয়ে অধিক দাম বলেছে, ওয়া হুয়া কাযিবুন, অথচ সে মিথ্যাবাদী। সহিহ বুখারী হাদিস নম্বর 2369। কোন মমিন ব্যক্তির মধ্যে মিথ্যা থাকতে পারে না, যেমনিভাবে আলোর মধ্যে অন্ধকার থাকতে পারে না। রসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়াকুনুল মুমিনু জাবানান, কোন মমিন কি দুর্বল হতে পারে? ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ। কিলা আয়াকুনু বাখিলান, তাকে জিজ্ঞাসা করা হলো কোন মমিন কি বখিল তথা কৃপণ হতে পারে? ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ। কিলা আয়াকুনু কাজ্জাবান, তাকে জিজ্ঞাসা করা হলো কোন মমিন কি মিথ্যুক হতে পারে? ক্বালা লা, তিনি বললেন না। ইমাম বাইহাকির শোয়াবুল ঈমানের হাদিস নম্বর 4812, হাদিসটির সনদ সহিহ। কাজে মিথ্যা শপথ করে পণ্য বিক্রয় করলে সে বিক্রয় বৈধ হবে না এবং বিক্রয় থেকে উপার্জিত ইনকাম হালাল হবে না। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।